বলো।
মা, আমার বাবান ভিডিও বানাচ্ছে নাকি? হ্যাঁ, কি করছেন আপনি বাবান? বাবান কি করছো তুমি? হুম, এই কি হলো? ইমা, এটা কি হলো? এটা কি হলো? এ বাবা। তো ওদিকে অভির অবস্থা দেখলে আর এদিকে আমি দেখছি আওয়াজ এসছে, মানে এগারোটা বাজে এখন জল এসছে। এই যে কলটা খোলা রয়েছে, তো কলটা বিনা কারণেই জল পড়ছে, সেই কারণে জলের অপচয় হয়। তো জলের অপচয় করা একদমই ঠিক নয়। যারা যারা এরকম রাস্তাঘাটে দেখবে যে জল অপচয় হচ্ছে, মানে কল খোলা রয়েছে, প্লিজ একটু বন্ধ করে দেবে, কারণ জলের ভীষণ দাম, মানে জলের অপর নাম জীবন, তোমরা সবাই জানো। তো সেই কারণে। হ্যাঁ, কী হয়েছে? কেন হিসু হয়ে গেল কেন? ওর কি হয়েছে হসপিটাল থেকে আসার পরের থেকেই না ও মাঝে মধ্যে এরকম একটু বেশি জল খেলে বা এ করলে এরকম হিসু করে নিচ্ছে। কেন বাবান? বাবান এটা কি হলো? এটা কি হলো? ঠিক আছে, সমস্যা নেই, আমার বাবান তো স্পেশাল, তাই বাবানের জন্য ছাড়, তাই তো? ঠিক আছে, অসুবিধা নেই, মুছে নিয়েছি, এই যে পরিষ্কার করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, দেবো তো ওষুধ। ওই যে আর একজন অসুস্থ হয়ে পড়ে রয়েছে, এই যে। যাই হোক, বাবান আমার ভিডিও স্টার্ট করেছিল, ভিডিও স্টার্ট করাতে ভালোই হয়েছে। কি হাসি দেখো, কি হাসি। তো তোমাদের শেয়ার করি, বাবান যেহেতু ভিডিওটা শুরু করেছিল। এখানে হচ্ছে ভাত, এই যে ভাত হয়ে গেছে প্রায়। আর ওখানে মাছ একটু জলে ভেজানো রয়েছে, জ্যান্ত মাছ, যেটা বাবান খায় এখন। আর আমাদের সবজি ঝুড়ি হচ্ছে এখন আপাতত আছে এখানে হচ্ছে, মানে এক মাস ধরে এটাই চলছে, কাঁচা কলা, গাজর, বরবটি আর হচ্ছে পেঁপে। এই যে তোমাদের দেখা ভালো করে দেখায়, এই যে আমাদের মেনুতে শুধু এটাই। এই দেখো টমেটো, একটু টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, আলু তোমাকে দেবো দাঁড়া দিচ্ছি।
মা দাও মা আমাকে দাও।
আর কচুটা দিয়েছি কারণ রিজু শরীর খারাপ, তারপর হচ্ছে ও কচু ছাড়া খায় না, এই সবজি রিজু খেতেই চায় না। এর মধ্যে দেবো দুটো জ্যান্ত মাছ, আর হচ্ছে আমাদের জন্য একটু বাটা মাছ। আমাদের জন্য বাটা মাছটা তোমাদের দেখাই,
বাটা মাছ, বাটা মাছ।
এই যে আমাদের জন্য দিদিদের ফ্রিজে রেখেছিলাম, ওপরে যে বাড়িরা দিদি আছে দিদিদের ফ্রিজে ছিল এই বাটা মাছগুলোর জন্য। এই বাটা মাছগুলো হচ্ছে আমার আর রিজুর, আর বাবানের জন্য হচ্ছে শিঙি মাছ বা ল্যাটা মাছ যেটা হয় সেই মাছটাই ওকে খাওয়াই। এই মাছটাও ও খেতে পারে, কারণ ছোটো মাছ তো অসুবিধা নেই। তো যাই হোক, এই যে বাবান কি বলছে, এ নাও বাবান ভিডিও বানাবে, তাই তো? কি হলো? হ্যাঁ।
হুম।